আজ জুমার দিনে বা রাতে গোপনে এই দুরূদটি ৮০ বার পড়ুন, ৮০ বছরের গুনাহ মাফ হবে, জান্নাত নসিব হবে, দোয়া কবুল হবে, আশা আকাঙ্ক্ষা পূরণ হবে। জুমার দিন সাপ্তাহিক সকল দিন থেকে শ্রেষ্ঠ দিন। জুমার দিন মুসলমানদের ভ্রাতৃত্ব বন্ধনের দিন। জুমার দিন দোয়া কবুল হওয়ার দিন। জুমার দিন আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে বিশেষ নিয়ামত প্রদান করা হয়ে থাকে। জুমার দিনে অথবা রাতে কোনো মুমিন মুসলমান যদি ইন্তেকাল করে মারা যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে কবরের ফিতনা, কবরের সওয়াল জবাব, কবরের আযাব থেকে নিরাপত্তা দান করেন। আল্লাহ তাআলা তাকে শহীদি মর্যাদা দান করেন। জুমার দিনে বিশেষ একটি মুহূর্ত রয়েছে, সময় রয়েছে। কোনো মুমিন মুসলমান যদি আল্লাহর দরবারে কোনো কিছু কামনা করে, বাসনা করে, দোয়া করে, আশা আকাঙ্ক্ষা ব্যক্ত করে, চিন্তা ও পেরেশানির জন্য রব্বুল আলামিনের দরবারে প্রার্থনা করে, আল্লাহ তাআলা তার দোয়াকে কবুল করেন, তার জীবনের সকল গুনাহকে মাফ করে দেন, আল্লাহ তাআলা তার জন্য জান্নাত অবধারিত করে দেন। জুমার দিনের বিভিন্ন আমলের কথা হাদিসে উল্লেখ রয়েছে। এর মধ্যে থেকে ফজিলতপূর্ণ একটি আমল হলো জুমার দিন সূরাতুল কাহাফ তেলাওয়াত করা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি জুমার দিনে সূরাতুল কাহাফ আমল করবে, তেলাওয়াত করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য ৭০,০০০ ফেরেশতা নিযুক্ত করে দিবেন। এই ৭০,০০০ ফেরেশতা দীর্ঘ এক সপ্তাহ পর্যন্ত তার জন্য মাগফিরাত কামনা করতে থাকবে। যে ব্যক্তি জুমার দিন সূরাতুল কাহাফ আমল করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে দাজ্জালের ভয়াবহ ফিতনা থেকে নিরাপত্তা দান করবেন। যে ব্যক্তি জুমার দিন সূরাতুল কাহাফ আমল করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার ঈমানের মধ্যে একটি নূর প্রদান করবেন, যে নূরটি দীর্ঘ এক সপ্তাহ পর্যন্ত তার অন্তরের মধ্যে চমকাইতে থাকবে। আমরা যারা কোরআন পড়তে পারি, আমরা জুমার দিন ফজরের নামাজের পর থেকে নিয়ে জুমার নামাজের আগ পর্যন্ত যে সময় রয়েছে, এই সময়ের মধ্যে সূরাতুল কাহাফ এর আমল করার জন্য চেষ্টা করব। পরিবার পরিজনদেরকে সূরাতুল কাহাফ আমল করার ব্যাপারে উৎসাহ প্রদান করব। ব্যক্তি জুমার দিনটিকে গুরুত্ব দেবে, জুমার দিন আল্লাহ তাআলার দরবারে নিজের গুনাহ মাফের উদ্দেশ্যে রুনাজারি করবে, প্রার্থনা করবে, আল্লাহ তাআলা অবশ্যই তাকে ক্ষমা করে দেবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তার জীবনের যত ধরনের প্রয়োজন রয়েছে, হাজত রয়েছে, ইচ্ছে রয়েছে, আশা আকাঙ্ক্ষা রয়েছে, সব কিছু পূরণ করে দেবেন। এরপরে জুমার দিন জুমার নামাজ সম্পূর্ণ করার পর মা বোনেরা জোহরের নামাজ সম্পূর্ণ করার পর নিরিবিলি এক পরিবেশের মধ্যে বসে গুরুত্ব সহকারে পূর্ণ ছোট্ট এই দোয়াটি তিনবার আমল করব। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আল্লাহ আমাকে মাফ করুন, আল্লাহ আমাকে ক্ষমা করুন, আল্লাহ আমাকে ক্ষমা করুন, আমাকে মাফ করুন। এভাবে বান্দা যদি এই দোয়াটি তিনবার আমল করে, আল্লাহ তাআলা তার উপর এত বেশি খুশি হন এবং আনন্দিত হন, বান্দার জীবনের যত গুনাহ রয়েছে, সগীরা, কবিরা, জাহিরি, বাতিনি, শিরিক, বিদাত, ইচ্ছায় অনিচ্ছায়, গোপনে প্রকাশ্যে সমস্ত গুনাহ খাতাগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন অনুগ্রহ করে দয়া করে মাফ করে দেন, তার দোয়াকে কবুল করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, মান লাজিমাল ইস্তিগফার জাআলাল্লাহু লাহু মিন কুল্লি দাইকিন মাখরাজান ওয়া মিন কুল্লি হাম্মিন ফারাজা ওয়া রাযাকাহু মিন হাইসু লা ইয়াহতাসিব। যে ব্যক্তি ইস্তিগফারকে আঁকড়ে ধরবে, অর্থাৎ ইয়াকিন ও ইখলাসের সাথে বেশি বেশি পাঠ করবে, আমল করবে, আল্লাহ তাআলা তাকে প্রত্যেক সংকীর্ণতায় প্রশস্ততা দান করবেন এবং প্রতিটি দুশ্চিন্তা থেকে বাঁচার ব্যবস্থাপনা করে দেবেন, আর তাকে এমন জায়গা থেকে রিজিকের ব্যবস্থা করে দেবেন যার ব্যাপারে তার কোনো কল্পনাও ছিল না, ধারণাও ছিল না। আল্লাহ তাআলা এমন জায়গা থেকে রিজিকের ফায়সালা করে দেবেন। আমরা প্রত্যেকেই ইস্তিগফারের আমল করব, বিশেষ করে ফরজ নামাজ সম্পূর্ণ করার পর বরকতপূর্ণ এই ইস্তিগফারটি অবশ্যই আমল করব। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। যে ব্যক্তি ইস্তিগফারের আমল করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই তাকে মাফ করে দিবেন। ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা। তোমরা ঈমান এনে বিগত দিনের গুনাহের কথা স্মরণ করে, নাফরমানের কথা স্মরণ করে, অন্যায় অপরাধের কথা স্মরণ করে খাঁটি দিলে তওবার নিয়তে ইস্তিগফারের আমল করো, নিশ্চয়ই আল্লাহ তাআলা ক্ষমাশীল, অত্যন্ত ক্ষমাশীল। তাই আমরা ইস্তিগফারের আমল করব। এরপরে জুমার দিন আসরের নামাজ সম্পূর্ণ করার পর চুপি চুপি গুরুত্বপূর্ণ গোপনে এই দুরুদের আমল করব ৮০ বার। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। কোনো ব্যক্তি যদি জুমার দিন বরকতপূর্ণ এই দুরুদের আমল করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার ৮০ বছরের সগীরা গুনাহকে মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। এই দুরূদটি আমরা প্রত্যেক জুমায় আমল করার জন্য চেষ্টা করব, বিশেষ করে আসরের নামাজ সম্পূর্ণ করার পর। এরপরে জুমার দিন সবচেয়ে বরকতপূর্ণ যে মুহূর্তটি, সেটি হলো মাগরিবের পূর্ব মুহূর্ত। এই সময় আমরা তাসবিহ হাতে নিয়ে আল্লাহর জিকির আজগার করব। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, এই কালিমার জিকির করব। যে ব্যক্তি এই কালিমার জিকির করবে, এই কালিমাকে আঁকড়ে ধরবে, এই কালিমার অর্থ বুঝবে, এই কালিমা আমল করবে, আল্লাহর একাত্মবাদকে স্বীকার করবে, লা ইলাহা ইল্লাল্লাহ বলবে, আল্লাহ তাআলা অবশ্যই তাকে মাফ করে দিবেন, তার জন্য জান্নাত অবধারিত করে দিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তার অন্তরকে আলোকিত করে দিবেন। সাত আসমান জমিন থেকেও আল্লাহ তাআলা তাকে বেশি নেকি প্রদান করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তার জীবনের সকল পেরেশানিকে দূর করে দিবেন। বরকতপূর্ণ এই কালিমার জিকির করার পর হাত উত্তোলন করে কাকুতি মিনতি করে রব্বুল আলামিনের দরবারে রুনাজারি করব, প্রার্থনা করব, দোয়া করব নিজের জন্য, পরিবার পরিজনদের জন্য, জীবিতদের জন্য, মৃতদের জন্য, বিশ্ববাসীর জন্য আমরা প্রত্যেকে দোয়া করব, রুনাজারি করব। আল্লাহ তাআলা দোয়ার বরকতে কঠিন ও জটিল বিপদ দূর করে দেবেন, দোয়াকে কবুল করবেন। পরে জুমার দিন শেষ হওয়ার পর যে রাত আসে, এই রাতটি হলো ফজিলতপূর্ণ একটি রাত। এ রাতের মধ্যে বিশেষ করে এশারের নামাজ সম্পূর্ণ করার পরে, জুমার দিন শেষ হওয়ার পর যে রাত আসে, এ রাতের মধ্যে বিশেষ করে এশারের নামাজ সম্পূর্ণ করার পর প্রত্যেকেই আমরা পবিত্র কালামুল্লাহ শরীফের ফজিলতপূর্ণ তিনটি সূরা, সূরাতুল ইখলাস, সূরাতুল ফালাক, সূরাতুল নাস তিনবার তিনবার করে আমল করে উভয় হাতের তালুতে ফু দিব। শরীরের যতটুকু অংশ সম্ভব হয় মাসেহ করে নেব। রাতে ঘুমানোর পূর্বে আল্লাহুম্মা বিসমিকা আমুতু আহইয়া এই দোয়াটি পাঠ করে ঘুমিয়ে যাব। চেষ্টা করব রাতের এক তৃতীয় অংশে ঘুম থেকে জাগ্রত হয়ে তাহাজ্জুদের নামাজ পড়ার জন্য, কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন রাতের এক তৃতীয় অংশে প্রথম আসমানে আগমন করে থাকেন। বিশ্ববাসীর যা কিছু প্রয়োজন রয়েছে, হাজত রয়েছে, ইচ্ছে রয়েছে, আশা আকাঙ্ক্ষা রয়েছে, সব কিছু পূরণ করে দেওয়ার জন্য নিজের পক্ষ থেকে ঘোষণা করে থাকেন, দোয়া কবুল করে থাকেন। তাই আমরা নিজেরা গুরুত্ব সহকারে শেষ রাত্রে আল্লাহ তাআলার দরবারে রুনাজারি করব, যত ধরনের প্রয়োজন রয়েছে সব কিছু মোনাজাতের মধ্যে ব্যক্ত করব।